এত দেরি করলে কেন সেই কখন থেকে অপেক্ষা করছি কি করবো বলুন ম্যাডাম টিউশন শেষ করে দেখি বাইরে ঝুম বৃষ্টি আমার জন্য তার গেটের বাইরে মার্সিডিজ দাঁড়িয়ে থাকে না এই ড্রাইভারের কুর নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দুপায়ের উপর ভরসা করে আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সায় করে এসেছি নইলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম ওই রিক্সা খুঁজে পেতেই যা দেরি হলো আর ইস বেশ ভিজে গেছো দেখছি কাছে এসো তো রুমাল দিয়ে মুছে দিই উফ আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে ঠিক আছে রুমালই সই না মিস্টার ওটা ভবিষ্যতের জন্যই জমা থাকুক যখন তোমার বউ হব তখন ইচ্ছেটা পূরণ হবে আচ্ছা আর যদি তা না হও তবে আমি বুড়ো বয়সে পান চিপতি কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রমন্থন করবো আজকের এই রুমালি ভালোবাসার সময়টাকে নাতিপতিকে তখন আমার প্রথম প্রেমিকা আরে রুমারিদার গল্প শোনাব প্লিজ এভাবে বলো না কেন আমি তোমাকে পাব না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আমার বাসি না হেয়ালি রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতেও পারবে না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ করো একটু আগে একটা টঙের দোকানের ছাউনিতে গা বাঁচিয়ে রিক্সা খুঁজছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে আধোয়া সে কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল থুতু যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে ちょうど。